হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রিয়া লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাতে চলেছি সিমই। তো তোমরা দেখেই নিলে প্রথমে আমি সিমইটাকে ভেজে নিয়েছি। আর এই যে হচ্ছে দুধ, এখানে অনেকটাই দুধ আছে, দেখে কিন্তু অল্প লাগছে। আর মা এর আগের দিন মানে দুধটা এনেছিল, তো দুধটা সত্যি এত সুন্দর, মানে আমি এমনিতেও সিমই খেতে ভালোবাসি, কিন্তু দুধটা দেখে মনে হলো না ঝটাপট করে একটু সিমই বানিয়ে নিই, দিয়ে খাওয়া যাবে। দিয়ে তারপরে দেখো আমি সিমইটা রান্নাও করে ফেলেছি প্রায়। আর দেখো দুধটা এত সুন্দর, যার জন্য সাইড দিয়ে কেমন একটা ক্ষীর ক্ষীর টাইপের হয়ে গেছে। তো আমি দুধটা অল্প অল্প করে দিয়ে তারপরে সিমইটা রান্না করছি। সিমইটা ফার্স্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো আমি কী করছি, দেখো দেখো এখানে প্রায় আমার সিমইটা হয়ে এসেছে। আর আমি এটাই তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো দুধগুলো কীরকম সাইড দিয়ে লেগে লেগে কেমন ক্ষীর টাইপের জমে গেছে। তো প্রায় হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো চিনি। তো এখানে চিনিও নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেবো চিনি। তো চিনি দেওয়া হয়ে গেছে। আর চিনির মধ্যে কি বেশ একটা ছিল কালো কালো টাইপের, তো ওগুলো আমি তুলে দেখো ফেলে দেবো এখনই। তো আমি এর আগে দেখিনি নাই, তো আগেই তুলে ফেলে দিতাম, তো দেওয়ার পরে দেখছি। তো চিনি দেওয়া হয়ে গেছে, এবার সুন্দর করে নেড়ে নেবো। আর এখানে আমার সিমইটা পুরো এখন রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার পাঁচ মিনিটের সেমাই রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো তো সবাই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবা। আর তোমরা তো ভাবলে যে ভিডিওটা বানালাম কিন্তু আমি তো খেয়ে দেখালাম না, তো আমি এবার খেয়েও তোমাদেরকে দেখাবো। তো বিশ্বাস করো খুবই ভালো হয়েছে খেতে। আর তোমাদেরকে তো বলেছি যে দুধটা এত সুন্দর ছিল, দুধটা যখন আমি নাড়ছিলাম তখনই মানে কেমনটা ক্ষীর ক্ষীর হয়ে যাচ্ছিলো। খেতে খুব টেস্টি হয়েছে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর আমি তো সেমাই খেতে খুব ভালোবাসি, আর তোমরাও কারা কারা সেমাই খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে?